প্রত্যেকটা মেশিনে কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি। দর্শক, এই ইনকিউবেটরটি কারেন্ট চলে গেলেও সাত ঘন্টা ব্যাকআপ দিবে।
দেখতে পাচ্ছেন। এরপরেও যদি
আমাদের কিন্তু এই একশো ডিমের এসিডিসি ইনকিউবেটরটি এখানে চলছে, ডিসি বাল্ব আপনারা দেখতে পাচ্ছেন চলছে। আমি যদি এসিটা চালু করি, দেখুন অটোমেটিকলি কিন্তু ডিসিটা বন্ধ হয়ে গিয়েছে। তো দর্শক, আরেকটি কথা না বললে নয়, সেটি হচ্ছে এখন অনেকের মনে প্রশ্ন জাগে, মনির ভাই যে আমরা তো শুরু করতে চাই উদ্যোক্তা জীবন, কিন্তু আমরা তো এই ইনকিউবেটরের নাম কখনো শুনি নাই, তো আমরা কিভাবে শুরু করতে পারি? তো আপনাদের জন্য আমরা যে ব্যবস্থা রেখেছি, আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল বই রয়েছে। তো দর্শক, কিভাবে বাচ্চা উৎপাদন করবেন, কিভাবে ব্রুডিং করবেন, কিভাবে আপনার উদ্যোক্তা জীবন শুরু করবেন, আমরা কিন্তু অল এভরিথিং সবকিছু নয়, আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরের আলাদাভাবে কিন্তু আমাদের ভিডিও ক্লিপ রয়েছে, অর্থাৎ প্র্যাকটিক্যালি শেখানো রয়েছে।
শুধু তাই এখানে দিয়ে দিয়েছি।
শুধু তাই না, আপনার স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের দক্ষ সেবা টিম রয়েছে, যেটা আমরা আপনাদের জন্য নিযুক্ত করেছি। আপনাদের যে কোনো সমস্যা সমাধানের মাধ্যমে আপনাদের উদ্যোক্তা জীবনের সাফল্য মণ্ডিত করবে।
আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ, স্বপ্নের ইনকিউবেটরের নতুন আরেকটি প্রতিবেদনে আপনাদেরকে স্বাগতম। স্বপ্নের ইনকিউবেটর থেকে আমি রয়েছি মোহাম্মদ মনিরুজ্জামান মনির। তো আলহামদুলিল্লাহ দর্শক, আপনাদের দীর্ঘদিনের স্বপ্ন ছিল যে মনির ভাই আপনার কারখানা থেকে কবে অফার আসবে, আমরা কিন্তু সে অপেক্ষায় রয়েছি। তো আপনাদের দীর্ঘদিনের অপেক্ষা কিন্তু আজকে বাস্তবায়ন হচ্ছে। আপনাদের ভালোবাসায় কিন্তু আমরা আমাদের এই কারখানাটাকে আরো মানে বড় আকারে করছি, সেই উপলক্ষে আমরা এই কারখানা চেঞ্জ করছি। তো সেই চেঞ্জ উপলক্ষে আমাদের প্রত্যেকটা মেশিনে কিন্তু আমরা ডিসকাউন্ট দিচ্ছি। সেই হিসাবে একশো দিনের যে ইনকিউবেটর, যেটা আমাদের সবচাইতে বেশি বিক্রয় হয় এবং নতুন উদ্যোক্তাদেরকে নিয়ে মূলত আমরা কাজ করি, সেই হিসেবে এই ইনকিউবেটর গুলোতে আমরা কিন্তু বিশেষভাবে ডিসকাউন্ট রেখেছি। তো দর্শক, নতুন উদ্যোক্তা যারা, তারা সাধারণভাবে একশো ডিমের ইনকিউবেটর দিয়ে শুরু করে থাকে। আর একশো ডিমের দুইটা কোয়ালিটি হয়ে থাকে, একটা হলো এসি, একটা হলো এসিডিসি। যারা এসি ইনকিউবেটর নিতে চান তারাও কিন্তু নিতে পারবেন। যে ইনকিউবেটরটি আমরা বিক্রি করতাম দুই হাজার টাকা, এখন মাত্র এই ইনকিউবেটরটি আমরা দিয়ে দিচ্ছি হলো আঠারোশো টাকায়। তো দর্শক, আঠারোশো টাকা হলে আমরা কিন্তু ডিভাইসের কোনো কমতি করি নাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন হাজার এক মডেলের একটা হাই কোয়ালিটির কন্ট্রোলার দিয়েছি, যেটা তাপমাত্রা হান্ড্রেড হলে বন্ধ করে দিবে, হান্ড্রেড এর কম হলে আবার চালু হয়ে যাবে। এবং একটা অ্যাডাপ্টার দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন ডিজিটাল হাইগ্রোমিটার রয়েছে, আর্দ্রতা প্লাস তাপমাত্রা উভয়টাই কন্ট্রোল করবে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু একটা গ্লাস রয়েছে, অর্থাৎ গ্লাসের সাহায্যে আপনারা ভিতরে বাচ্চার কি পরিবেশ আপনারা কিন্তু সেটা দেখতে পারবেন। কারণ আমরা বলি হ্যাচিং সময় কিন্তু এটা খুলতে নিষেধ করি, আর্দ্রতা বের হয়ে গেলে বাচ্চা কিন্তু ভিতরে মারা যাওয়ার সম্ভাবনা থাকে। এজন্য আমাদের একটু কষ্ট হলেও আমরা কিন্তু কোয়ালিটির কোনো স্যাক্রিফাইস আমরা করি নাই। তো দর্শক, এখন প্রশ্ন আসতে পারে যে এসি ইনকিউবেটর যদি আমরা ইউজ করি, যদি কারেন্ট না থাকে, তো দর্শক এই ইনকিউবেটরটি কারেন্ট চলে গেলেও সাত ঘন্টা ব্যাকআপ দিবে। এরপরেও যদি আপনাদের কারেন্টের বিভিন্ন সমস্যা হয়ে থাকে, আপনার কাঁচের বয়মে কুসুম গরমে পানি রাখলেই সেই ব্যাটারির কাজ কিন্তু আপনাদের এই ইনকিউবেটরটি করে দিবে। এছাড়াও এই ইনকিউবেটরটি আপনারা কারেন্ট ছাড়াও আইপিএস এর মাধ্যমে কিন্তু আপনারা ইউজ করতে পারবেন। তো দর্শক, এই ইনকিউবেটরটির অফার প্রাইস এখন শুধুমাত্র আঠারোশো টাকা।
তো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এখানে আরেকটি ইনকিউবেটর রয়েছে, এটা হলো এসিডিসি। একশো ডিমের দুইটা কোয়ালিটি আমরা রেখেছি। এখানে ডাব্লিউ বারোশো নয় ইউজ করেছি, তিন হাজার এক ইউজ করেছি, আমরা কিন্তু একটা অ্যাডাপ্টার ইউজ করেছি। এখানেও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা নাটের সাহায্যে এখানে কিন্তু ফ্যান আমরা কিন্তু লাগিয়েছি, হোল্ডার লাগিয়েছি, কারণ হচ্ছে ব্লুগাম দিলে অনেক সময় গলে বা বিভিন্ন দূর দূরান্ত গেলে পড়ে যেত, এই জন্য আমরা কিন্তু সেই সমস্যার সমাধান করেছি। আপনারা দেখতে পাচ্ছেন একটা ডিসি বাল্ব কিন্তু আমাদের এখানে রয়েছে, ডিসি ক্লিপ রয়েছে এবং আমরা সেন্সরটা মাঝ বরাবর রেখেছি যাতে করে হ্যাচিং রেটটা হান্ড্রেড হান্ড্রেড আসে। তো দর্শক আমি যদি আপনাদেরকে প্র্যাকটিক্যালি একটু দেখানোর জন্য চেষ্টা করি, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু এই একশো ডিমের এসিডিসি ইনকিউবেটরটি এখানে চলছে, ডিসি বাল্ব আপনারা দেখতে পাচ্ছেন চলছে। আমি যদি এসিটা চালু করি দেখুন অটোমেটিকলি কিন্তু ডিসিটা বন্ধ হয়ে গিয়েছে। আমি কিন্তু দুইটা এসি প্লাস ডিসি দুইটা লাইনে কিন্তু আমি দিয়ে রেখেছি। আবার যখন এসি চলে যাবে অটোমেটিক কিন্তু ডিসি চলে উঠবে, অর্থাৎ হাতের কোনো স্পর্শ কিন্তু লাগবে না। তো দর্শক মেশিন গুলো ছোট্ট হলেও আমরা কিন্তু অত্যাধুনিক প্রযুক্তির কোনো কমতি কিন্তু আমরা করি নাই। তো ওই ইনকিউবেটরটি অর্থাৎ এসি ডিসি একশো ডিমের যে ইনকিউবেটর রয়েছে এটা কিন্তু আমরা পঁচিশশো টাকা বিক্রি করতাম, এখন অফার প্রাইস আমরা রাখছি মাত্র আপনার তেইশশো টাকা। এটা হলো আঠারোশো টাকা এবং এটা হলো তেইশশো টাকা তো দর্শক আরেকটি কথা না বললে নয়, সেটি হচ্ছে এখন অনেকের মনে প্রশ্ন জাগে মনির ভাই যে আমরা তো শুরু করতে চাই উদ্যোক্তা জীবন, কিন্তু আমরা তো এই ইনকিউবেটরের নাম কখনো শুনি নাই, তো আমরা কিভাবে শুরু করতে পারি?
শুরু করতে পারে।
তো আপনাদের জন্য আমরা যে ব্যবস্থা রেখেছি আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে কিন্তু একটা ইউজার ম্যানুয়াল বই রয়েছে। তো দর্শক কিভাবে বাচ্চা উৎপাদন করবেন, কিভাবে ব্রুডিং করবেন, কিভাবে আপনার উদ্যোক্তা জীবন শুরু করবেন, আমরা কিন্তু অল এভরিথিং সবকিছু এখানে দিয়ে দিয়েছি। শুধু তাই নয়, আমাদের প্রত্যেকটা ইনকিউবেটরের আলাদাভাবে কিন্তু আমাদের ভিডিও ক্লিপ রয়েছে, অর্থাৎ প্র্যাকটিক্যালি শেখানো রয়েছে। শুধু তাই না, আপনার স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, আমাদের দক্ষ সেবা টিম রয়েছে, যেটা আমরা আপনাদের জন্য নিযুক্ত করেছি। আপনাদের যে কোনো সমস্যা সমাধানের মাধ্যমে আপনাদের উদ্যোক্তা জীবনটা সাফল্যমণ্ডিত করবে।
টাকা। দর্শক।
তো দর্শক আপনি যদি এখন নতুন উদ্যোক্তা হয়ে থাকেন তাহলে আর দেরি কেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এখনই আপনি কি করতে পারেন, আপনার উদ্যোক্তা জীবন শুরু করতে পারেন।